লোকসভা এবং রাজ্যসভায় পাশ হওয়া দীর্ঘ পাঁচ বছর পর অবশেষে দেশে কার্যকর হল সিএএ বা সংশোধনী নাগরিকত্ব আইন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সোমবার এ ব্যাপারে বিজ্ঞাপনও জারি করেছে। কিন্তু এই সিএএ কি, এ সম্পর্কে আমরা অনেকেই কিছু জানি না। সিএএ হচ্ছে নাগরিকত্ব সংশোধনী আইন। এই আইন মুসলিম দেশে নির্যাতনের শিকার হয়ে ভারতে আসা অমুসলিম নাগরিকদের ভারতীয় নাগরিকত্ব দেবে। এই অনুসারে ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তানে যারা নির্যাতনের শিকার হয়ে দু হাজার চোদ্দ সালের ডিসেম্বর পর্যন্ত ভারতে এসেছেন, তারা ভারতের নাগরিকত্ব পাবেন। এই আইনে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টানদের অন্তর্ভুক্ত করা হয়েছে। দু হাজার ষোলো সালে লোকসভায় প্রথম এই বিল পাশ হয়, কিন্তু রাজ্যসভায় পেশ করা হলে বিরোধীরা আটকে দেয়। পরে বিলটি সংসদীয় কমিটির কাছে হস্তান্তর করা হয়। কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি আবার সরকার ঘটনার পর ডিসেম্বর মাসে বিলটি আবার লোকসভায় পেশ করে। এবার বিলটি লোকসভা এবং রাজ্যসভা উভয় কক্ষেই পাশ হয় এবং দু হাজার কুড়ি সালের দশই জানুয়ারি এই বিলটি রাষ্ট্রপতির অনুমোদন লাভ করে। এ নিয়ে রাজধানী দিল্লিতে বিক্ষোভ করেছে বহু মানুষ। তবে সেই সময় কোভিডের কারণে আইনের বাস্তবায়নে বিলম্ব হয়েছে। এখন সিএএ কার্যকর হয়েছে। সিএএতে নাগরিকত্ব দেওয়ার নিয়মাবলী: এক, শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের নাগরিকত্ব দেওয়ার সম্পূর্ণ কর্তৃত্ব থাকবে। দুই, শুধুমাত্র প্রতিবেশী দেশ পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে আগত অমুসলিমদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। এতে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান ও পার্সি ধর্মের মানুষ থাকবে। তিন, দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে যারা ভারতে এসে বসতি স্থাপন করেছে, একমাত্র তারাই ভারতীয় নাগরিকত্ব পেতে সক্ষম হবেন। চার, সিএএ অনুসারে যারা পাসপোর্ট বা ভিসা ছাড়াই অবৈধভাবে প্রবেশ করেছে, তারা অবৈধ অভিবাসী হিসাবে বিবেচিত হবে। পাঁচ, যারা বৈধ নথি নিয়ে এসেছেন কিন্তু নির্ধারিত সময়ের বেশি ভারতে অবস্থান করছেন, তারাও অবৈধ অভিবাসী হিসেবে বিবেচিত। এই আইনে নাগরিকত্বের আবেদন প্রক্রিয়া কেমন হবে? এক, সিএএ থেকে নাগরিকত্বের প্রক্রিয়া অনলাইনে হবে, যার জন্য একটি ই পোর্টালও তৈরি করা হয়েছে। দুই, আবেদনকারীদের অবশ্যই তারা যে বছর নথি ছাড়াই ভারতে প্রবেশ করেছেন তা উল্লেখ করতে হবে। তিন, আইনে আবেদনকারীদের কাছ থেকে কোনো ধরনের নথি চাওয়া হবে না এবং নাগরিকত্ব সম্পর্কিত সমস্ত মুলতবি মামলা অনলাইনে রূপান্তরিত হবে। চার, যারা নাগরিকত্বের জন্য যোগ্য তাদের শুধুমাত্র পোর্টালে অনলাইনে আবেদন করতে হবে। পরবর্তী প্রক্রিয়ায় স্বরাষ্ট্র মন্ত্রক তদন্ত করবে এবং পরে ভারতীয় নাগরিকত্ব প্রদান করবে।